রাজশাহী গোদাগাড়ী থানার কাঁকন হাট বাজার এক আম বাগানের মালিক পঞ্চাশ লক্ষ টাকার আম বিক্রি করবে। মোহাম্মদ সুজন আহমেদ, দৈনিক প্রভাতী বাংলাদেশ স্টাফ রিপোর্টার। রাজশাহী গোদাগাড়ী থানার কাঁকন হাট বাজার এক বাগান মালিক এবার আমের সিজনে প্রায় পঞ্চাশ লক্ষ টাকার আম বিক্রি করবে বলে জানান। বাগান মালিক মোহাম্মদ আলাউদ্দিন বলেন, আমি প্রায় পঞ্চাশ বিঘার মতন আমের চারা চার পাঁচ বছর আগের রোপণ করছি। আমার এই আম বাগানের আছে প্রায় দশটি জাতের আম, তার ভেতরে নামকরা কিছু জাতের আম রয়েছে। আমরুপালি, বড়িফোর্ড, ব্যানান, ম্যাঙ্গো, ফজলি ও হাড়িভাঙ্গা, ল্যাংড়া, হিমসাগর, আরও অন্যান্য যে আম সারা বাংলাদেশ চলে। আমি আশা করছি বাংলাদেশে সাপ্লাই দেওয়ার পরে বিদেশে যে রপ্তানি করা হয়, যদি সহযোগিতা করে আমি আরও উন্নত জাতের আম দেশে আবাদ করতে পারবো বলে জানিয়েছেন।
এই বাগানটা আপনারা কতদিন আগে তৈরি করছিলেন?
পাঁচ বছর ছয় বছর।
ছয় বছর।
জি,
ছয় বছরে একটা গাছে কত মন করে তাও আম দেয়?
এই এক ক্যারেট বিশ কেজি।
এক ক্যারেট বিশ থেকে তিরিশ কেজি করে একটি
বিশ কেজি ধরে পঁচিশ কেজি,
হ্যাঁ, বিশ থেকে পঁচিশ
গাছে পঁচিশ কেজি।
তিরিশ কেজি।
কেজি।
আপনাদের এই বাগানটা করতে কেমন খরচ হয়েছে?
এটা এই পঞ্চাশ বিঘা বাগান করতে প্রায় ষাট লাখ টাকা খরচ হয়েছে।
ও এখানে পঞ্চাশ বিঘা না?
জি, এরিয়া পঞ্চাশ বিঘা পলট।
ও পুরো কাটিমন, হিমসাগর সব।
এই যে ফল, এই যে এখন এখন মকল হয়েছে যেটা, জি কাটিং, এই ছোট গাছ এই যে ধরে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনারা এই আমগুলো কোথায় সারা বাংলাদেশে কোথায় কোথায় দেন, নাকি বাইরেও যায়?
দাদা, হ্যাঁ, ঢাকা যাই, চিটাগং, আবার বাইরেও যাই মাল অনেকে এলে অনলাইন।
দেশের বাইরেও যায়।
হ্যাঁ
প্রিয় দর্শক, আমরা এখানকার খামারি ভাইদের, বাগান মালিক ভাইদের সঙ্গে কথা বললাম। সারা বাংলাদেশের প্রত্যেকটা স্থানে আমাদের এই আম চলে যায়। যদি কারোর দরকার থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনি নাকি পার্সেলে দেন নাকি?
হ্যাঁ, পার্সেলে দিই।
তাহলে আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven one double zero five eight six three zero.
আচ্ছা, এই স্ক্রিনে বড় ভাই মালিকের সঙ্গে আপনারা সরাসরি যোগ, যতটুকু দেখাইছি ভিডিওতে স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
ওই যে ওইটা কাটিমন, ওইটা কাটিমন, ওই যে ধরছে।
ও এই কাটিমন না?
হ্যাঁ, এই বারো মাস, এটা এটা বারো মাস হয়।
হ্যাঁ, কোনটা কোনটা?
এই যে মকল
ও এইটার নামই কাটিমন।
কাটিমন
এটা হলো কাটিমন আম, এটা হলো বারো মাস হয়। এই যে মুকুল আবার আইছে গাছে। বাহ,
এরিয়া তার বেড়াতে ঘেরা আছে সব।
জি জি দেখছি আমি, এরিয়া তার গাটা দিয়ে ঘেরা।
দুটো টাকা কথা শুনে নেই।